আসসালামু আলাইকুম, ApartX আপনাদের স্বাগতম। অনেকদিন পর আবার আপনাদের জন্য একটা সুন্দর ফ্ল্যাট নিয়ে আসলাম। ছোট, যারা ছোট ফ্ল্যাট খুঁজতেছেন ডেমরা বা সারুলিয়া এইসব সাইডে, এই ফ্ল্যাটটা শুধুমাত্র তাদের জন্য। এই ফ্ল্যাটটার অবস্থান হচ্ছে আপনার মাতুয়াইল যে কবরস্থান আছে ওখান থেকে আরবাড়ি, আরাবাড়ি নামে একটা জায়গা আছে, ওই আরাবাড়ির ওখানেই হচ্ছে এই বিল এই ফ্ল্যাটের অবস্থান। সাততলা একটা বিল্ডিংয়ের পাঁচতলায় এই ফ্ল্যাটটি অবস্থিত। তো এখানে আপনার লিফট নেই, লিফট না থাকলেও মোটামুটি সুন্দর করে সিঁড়ি করা আছে, উঠতে তেমন একটা কষ্ট হবে না। প্রথমে হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেসটা, এই পাশে ওনারা ডাইনিং স্পেস রেখেছেন, এই যে দেখা দেখাচ্ছি। আর এই পাশে হাতের বামে এখানে ওনারা সোফা রেখেছেন। তো ড্রয়িং ডাইনিং মোটামুটি বড় আছে। তো এখানে হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম আর বারান্দা আছে। টাইলসগুলো বেশ বড়, চব্বিশ বাই চব্বিশ। আমি প্রথম ড্রয়িং ডাইনিংটা আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দরজা দিয়ে ঢুকলাম, ঢুকার পরে এই পাশে ডাইনিংটা, তার পেছনে হচ্ছে ড্রয়িংটা। আর ফ্ল্যাটটা হচ্ছে পূর্ব পশ্চিমে, উত্তর পাশ সম্পূর্ণ খোলা। এখানে আলো বাতাস ভালোই আছে, যেহেতু খোলামেলা সেহেতু আলোর কোনো সমস্যা নেই। আমি দিনের বেলায় ভিডিওটা করেছি। এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা আপনারা দেখতে পাচ্ছেন, আলো খুবই ভালো। এখানে দিনের বেলা কোনো মানে অন্ধকারের কোনো ইয়া নেই, সম্পূর্ণ খোলামেলা, আলোতে ভরপুর। এটা হচ্ছে একটা রুম। রুমটা বেশ খানিকটা বড়, দুপাশে জানালা আছে। আর দেখতেই পাচ্ছেন আপনারা এখানে খাট বসানোর পরে বাচ্চাদের পড়াশোনার জন্য টেবিলও বসানো হয়েছে। আর পাশে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংটার ছাদ এখানে ক্লোজ হয়ে যাওয়াতে এই পাশটাতে আপনারা সব সময় আলো বাতাসটা ভরপুর পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফার্নিচার রাখার পরও বেশ খানিকটা খোলামেলা। এটা সাতশো ষাট স্কোয়ার ফিটের ফ্ল্যাট, যৌথভাবে শেয়ারে বিল্ডিংটা করা হয়েছে নিজেরা থাকার জন্যে। তো যেহেতু নিজেরা থাকার জন্য করা হয়েছে সেহেতু বুঝতে পারতেছেন নির্মাণে কোনো রূপ খারাপ জিনিস ওনারা ইউজ করেনি, এটা একদম নিশ্চিত, কারণ ওনারা নিজেরা থাকার জন্য এটা করছে। এই বিল্ডিংয়ের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে নিচে নিচতলায় দুইটা ফ্ল্যাট আছে আর একটা অফিস রুম। এগুলো প্রত্যেকটা জিনিস ভাড়া দেওয়া আছে, এগুলা দিয়ে বিল্ডিংয়ের বিভিন্ন উন্নয়নের কাজগুলো বিভিন্ন করা হয়, অবশিষ্ট টাকা শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন করা হয়। তো দেখতেই পাচ্ছেন কিচেনটা। এই ফ্ল্যাটটা আপনারা অনলি আঠাশ লক্ষ টাকায় পেয়ে যাবেন, সাতশো ষাট স্কোয়ার ফিট। তো যারা নিতে চান তারা শীঘ্রই আমাদের সাথে অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা কানেক্টেড থাকতে পারেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিওর নিচে দিয়ে দিয়েছি এবং ভিডিও ডিসক্রিপশানেও আপনাদের আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের কানেকশন কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মাস্টার বেডরুমটা, দেখেন কত বড়। এখানে খাট বসানোর পরে এই পাশে ফার্নিচারগুলো বসানোর পরেও অনেকখানি খালি জায়গা রয়েছে। এটার সাথে অ্যাটাচড একটা বাথরুম রয়ে গেছে। আমি প্রত্যেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি নিচে কতটুকু খালি জায়গা আছে, আর পুরো রুমটা আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ফ্ল্যাটটা হচ্ছে সাতশো ষাট স্কোয়ার ফিট, দুইটা বেডরুম, দুইটা বাথরুম, একটা বারান্দা, সব কিছু মিলে সুন্দর একটা প্যাকেজ। যারা ছোট পরিবার, যারা ছোট সারুলিয়া, ডেমরা, মাতুয়াইল এইসব সাইডে যারা ফ্ল্যাট খুঁজতেছেন তাদের জন্য এটা উৎকৃষ্ট মানের একটা ফ্ল্যাট। এটা হচ্ছে মাতুয়াইল কবরস্থান যে হাই স্কুলটা আছে সে হাই স্কুলটা থেকে খুবই কাছে, খুবই কাছে। আমি আপনাদেরকে ওই স্কুলটা একটু জুম করে দেখিয়ে দিতে চেষ্টা করব। এখান থেকে স্কুলটা অলরেডি দেখে দেখা যাচ্ছে। এখান থেকে মাতুয়াইল কবরস্থান অনেক কাছে। আপনারা এই সাইড থেকে শনি একরাতে যেতে পারবেন, এই সাইড থেকে রায়েরবাগ যেতে পারবেন, কোনাপাড়া যেতে পারবেন, সব দিক আপনারা ওপেন যাতায়াত করতে পারবেন। এই যে আমি মাতুয়াইল কবরস্থান যে হাই স্কুলটা আছে সেই হাই স্কুলটা আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। আবার এখান থেকে আপনারা ডেমরা রোডও যেতে পারবেন। অর্থাৎ সব দিক দিকে যাতায়াতের জন্য সুন্দর ব্যবস্থা আছে। তো সার্বিক দিক থেকে একটা সুন্দর একটা ফ্ল্যাট নিজেরা নিজেরা নির্মাণ করেছেন।
সুন্দর ভালো নির্মাণ করা হয়েছে। এই ফ্ল্যাটের সাথে যেহেতু আরও দুইটা ফ্ল্যাটের মালিকানা শেয়ার আছে, সেহেতু আপনারা এখানে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। যারা কিনে ভাড়া দিতে চাচ্ছেন তারাও আপনারা এটা ভাড়া দিতে পারবেন। এটা বর্তমান ভাড়া অলরেডি হয়তো আপনি সাত থেকে আট হাজার টাকা দিতে পারবেন। তো যারা নিতে চান আপনারা আপনাদের অন স্ক্রিন যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের রিকোয়েস্ট করব আমরা যে আপনারা অফিস টাইমে আমাদের সাথে ফোন করবেন। রাতে গভীর রাতে অনেকে ফোন করেন, সকাল সাত ছয়টা বাজেও অনেকে ফোন করেন। তো দয়া করে এই সময়টুকু আমাদের বিরক্ত করবেন না। রাতে দশটা পর্যন্ত ফোন করেন, আমাদের আপত্তি নেই, কিন্তু অনেকে বারোটা একটা বাজেও আপনারা ফোন করেন, যেটা আমাদের জন্য অনেক বেশি বিব্রতকর। অনেকে ভোর পাঁচটা বাজেও ফোন করেন। আমি কি বলবো আপনাদেরকে, পাঁচটা বাজেও ফোন করে, তো কি বলবো, কিছু বলার নেই। আমরা তারপর চেষ্টা করি ফোন রিসিভ করার জন্য, কিন্তু এই সব টাইমগুলো যদি আপনারা অ্যাভয়েড করেন আমাদের জন্য একটু ভালো হয়। হ্যাঁ, তো আমরা ApartX company, আমরা নিজেরা নিজেদের প্রজেক্ট ডেভেলপমেন্ট করা ছাড়াও আমরা পুরো বাংলাদেশে রেডি অ্যাপার্টমেন্টগুলো বাই সেল করার জন্য সার্ভিস দিয়ে থাকি। আপনারা ন্যূনতম সার্ভিস ফিতে আমাদের মাধ্যমে ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তো যারা রেডি অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন তারা অ্যাপার্টেক্সের সাথে থাকবেন, এটাই আমরা আশা করি। আমাদের চিটাগংয়ে অফিস আছে, ঢাকা অফিস আছে। তো সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ফ্ল্যাটের ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, আমাদের চ্যানেলে বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে আপনারা আমাদের নিত্য নতুন সবগুলো নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আমি বিল্ডিংয়ের বাহ্যিক যে দৃশ্যটা সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা বিল্ডিং। এই বিল্ডিংয়ে পাঁচতলায় মাত্র সাতাশ লক্ষ টাকায় একটি ফ্ল্যাট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।